আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো শুরু করতে যাচ্ছি নতুন একটি ব্লগ। তো দেখেন পুকুরের অবস্থা কি, একদম বৃষ্টিতে পানি একদম থই থই অবস্থা। তো আজকে রোদ উঠছে, অনেকদিন পর আজকে রোদ উঠলো। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মানে আকাশটা অনেক সুন্দর লাগতেছে রোদ উঠছে এই জন্য। তো আপনাদের ভাইয়া বাজার গেছিলো, বাজার থেকে করলা নিয়ে আসছিল তিনটা, আমি দুইটা ভাজি করতেছি, ভাজি করছি আর কি আজকে। আর কচুর গাড়ি নিয়ে আসছিল, মাছ দিয়ে আমি রান্না করছি, আর এটুকু আছে। কাঁচামরিচ নিয়ে আসছে, এদিকে একটা কাঁঠাল নিয়ে আসছে। কাঁঠালটা একটু দেখাই আপনাদের, ছয় ছোট্ট একদম ছোট করে একটা কাঁঠাল নিয়ে আসছে। তো মোটামুটি এগুলো নিয়ে আসছে বাজার থেকে। আর বাচ্চাদের জন্য টুকটাক কিছু নিয়ে আসছে। এদিক দিয়ে কিছু বাদাম আছে এখানে দেখেন, কিছু বাদাম। এই বাদামগুলো ঢাকা থেকে নিয়ে আসছিল আপনাদের ভাইয়া। তো ওই ভিডিওটা ওইভাবে নেওয়া হয় নাই, মিষ্টি বাদাম আর অনেক কিছু আনছিল, সেগুলো ভিডিওটা ওইভাবে নেওয়া হয় নাই। তো এখানে একদম হজবরল অবস্থা, এটা না দেখে আপনাদের। এখানে দেখেন এগুলো সব আমি ধুয়ে একদম সুন্দর করে পরিষ্কার করে উপর করে রাখছি। পানিটা ঝরলে তারপর এটা অন্য জায়গায় সরায় রাখবো। এই সাইড দিয়ে আমি রান্নাও বসায় দিছি। এখানে আমি ওই যে কচুগুলো কাটছি, বাজার থেকে আনছে আপনাদের ভাইয়া, সেই কচুগুলো এই যে কেটে রান্না বসায় দিছি। আর কচু কীভাবে রান্না করবেন, তো কচুটা সিদ্ধ করে সুন্দর করে পানিটা ফেলে দিবেন, কারণ হালকা সিদ্ধ করবেন। হালকা সিদ্ধ করে পানিটা ফেলে দিলে দেখা যাবে যে কচুর যে একটা কষকষ ভাব বা গলা চুলকা এরকম একটা ভাব থাকে, ওইটা চলে যায়। তারপরে এটা খুব মজা লাগে। যার হাতের কী অবস্থা দেখেন, গামছা গুমছা নিয়ে এসে চলে আসছে, সে গোসল করছে, গোসল করো তারপরে এই অবস্থা তার, গরমের কারণে রোদ উঠছে যে আজকে। তো এখানে আমি মাছ রাখছি, যে চারজনের চার পিস মাছ, এই মাছ দিয়ে আমি আজকের তরকারিটা রান্না করব। দেখেন চারজনের চার পিস মাছ দিয়ে তরকারিটা রান্না করব দুপুরের জন্য। এখানে আমি এই যে দুইটা আম কেটে নিছি, আর এই ভিডিওতে বলছি যে আম কেটে নিছি, তা শুনে গে ফেলেছে, কারণ এই যে দেখেন এই প্লেয়ার শুনছে খাবো খাবো। তো এই যে দেখেন আমি যে ভিডিওতে বলছি যে আম কেটে নিছি, কিভাবে যেন শুনছে, শুনে এক দৌড়ে চলে আসছে, সে খাবে। এই যে আরেকজন হাজির, বান্দারা হাজির, আল্লাহ পাকের বান্দারা হাজির। এই যে দেখো দেখো, এই যে এই যে আম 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 কেটে নিছি আম্মু, আম কেটে নিছি। নাও নাও, বিসমিল্লাহির রহমানির রহিম। যাবেন নাও, যাবেন নাও, হাত দিয়ে খাবা? তোমার বাবা কই ডাক দাও।
বাবা গেছে। বাবা না।
নাও, তোমার বাবাকে ডাক দাও। না জাসাত না, এই আস্তে খাও, এরকম করো কেন? জাসাত নাও, এদিক দাও, সেদিক দাও। আম আম। তো আমি ভাবছিলাম এই আম ওদের দিব না, কারণ কেনা আম ওরা খাইছে অনেক, তো ভাবছি যে এগুলা আর বেশি দিব না, কিন্তু না দিয়ে তো পারি নাই, উপায় নাই। তুমি হাত দিতে দিতে ওরা খেয়ে ফেলবে। না আব্বা নাও, ভাই খেয়ে ফেলবে, নাও। যার সাথে লেগে একটু রাখো এখানে, এটুক যার সাথে জন্য রাখো, এটুক। না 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 নাও নাও, আসো, এইগুলো নিও না, এগুলো যার সাথে জন্য রাখো। আরে বেটা ওর জন্য রাখ না এগুলা।
এটা আম্মা।
হ্যাঁ ওই বড়টি খাও, বড়টি খাও। হুম, এভাবে খায় দেখেন যাবেন কিভাবে খায়। না যার সাথে নাও, এই যে যার সাথে খেতে হচ্ছে। তো আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানে আমি এখন এখানে দেশি মুরগির মাংস রান্না করব। তো এখানে পেঁয়াজ দিয়ে খুব সুন্দরভাবে মাংসটা রান্না করব। তো দেখেন খুব সুন্দরভাবে মাংসটা ধুয়ে কেটে বসে আমি নিয়ে নিছি। এখন তো রান্নাটা করি, চলেন দেখি। তো এখানে আমার কচুরমুখী তরকারিটা মাছ দিয়ে রান্না হয়ে গেছে। এখন আমি চলে আসছি একটু দেশি মুরগি রান্না করব। মুরগিটা আমাদের পালা মুরগি, গতকালকে আপনাদের ভাইয়া এটা জমা দিয়ে দিছিল। তো আমি এটা কেটে কুটে একদম পরিষ্কার করে রাখছি, তো সেটা একটু রান্না করব। তো এই জন্য মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিতেছি। সব মশলাই দিয়ে নিছি। এটা তো মানে রেসিপি ভিডিও না, যার কারণে এখানে দেওয়া নেই। আমার মুরগির মাংস, দেশি মুরগি রান্নার যে একটা রেসিপি আছে, সেই রেসিপি ভিডিওটা আমার এই চ্যানেলে দেওয়া আছে, যদি আপনারা দেখতে চান সেখান থেকে দেখে নিতে পারেন। তো এখানে আমি মাংসগুলো একদম আগে থেকেই ধুয়ে বেছে বেছে সুন্দর করে রাখছিলাম কেটে। তো এখন মাংসগুলো দিয়ে নিলাম, দিয়ে এনে সুন্দর নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটা রান্না করে নিব খুব সহজভাবে। কারণ বাসায় অত বেশি কিছু রান্না করিনি আজকে, কচুরমুখী দিয়ে মাছ দিয়ে রান্না করছি আর করলা ভাজি আর সাথে দেশি মুরগি, কারণ বাচ্চারা আবার ওগুলো খেতে চায় না, মাছ এগুলো তেমন একটা খেতে চায় না। আমি অবশ্য খাওয়াই ওদের তারপরও, কিন্তু তারপর ভাবলাম যেহেতু দেশি মুরগি আছে জবা দিছি, তো আজকে একটু খাওয়াই, রান্না করি। তো এটুকু আর কি রান্না করে নিতেছি।
আজকে আবার হসপিটালে ডিউটি আছে, তো ডিউটিতে যাওয়া লাগবে। তো খুব তাড়াহুড়ো করে আমি রান্না করতেছি। এখানে দেখেন আমার মুরগির মাংসটা রান্না হয়ে গেছে, একদম রেডি, পারফেক্ট মুরগির মাংস হয়ে গেছে। তো রান্না শেষ করে আমি খাওয়া দাওয়া করে চট জলদি করে অফিসে চলে যাব। তো খুবই তাড়াহুড়ো করে হসপিটালে রওনা দিলাম, কারণ বিকালে ডিউটি, তো বিকালে ডিউটি হলে একদম কষ্ট হয়ে যায় যাওয়া। তাড়াহুড়ো করে একদম চলে যাই, দেখি আল্লাহ ভরসা, কোনো অটো টোটো পাইলে খুব তাড়াতাড়ি যাওয়া যাবে। বাসায় সমস্ত কাজকর্ম শেষ করে অফিসে রওনা দেওয়া বিশাল ব্যাপার, মেয়ে মানুষের চাকরি অনেক কঠিন। তো হসপিটালে চলে আসছি। হসপিটালে এসে আর ভিডিও নিতে পারি নাই, কারণ এত বেশি রুগী ছিল, ব্যস্ততার কারণে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তো এখন বিকালবেলা দেখেন এখানে হসপিটালে আর কি মশা মারার যে ওষুধ আছে সে ওষুধ দেওয়ার জন্য উপজেলা থেকে লোক আসছে, মানে পৌরসভা থেকে আসছে তারা। তো এখন তারা মশা মারার ওষুধ দিতে আছে পুরো হসপিটালে। তো সবাই মিলে দেখতে আসে। আমি ভাবলাম যে এত শব্দ কিসের, তো আমি একটু বের হলাম। বের হয়ে আমি একটু দেখতে আসি, ভালোই লাগতেছে, কারণ সবাই মিলে দেখতেছে। টোটাল হসপিটালে একদম মানে ধোঁয়ায় ভরে গেছে। প্রথমে এত একটা বিকট শব্দ হয়েছিল, আমি খুবই ভয় পেয়ে গেছিলাম। তো দেখেন এখানে কি অবস্থা। পরে সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, তো আমি ভাবলাম যে আমি একটু দেখি।
তো যে পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জান্নাত স্বপ্নের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।